চকচক করলে শোনা হয় না, চকচক করলে শোনা হয় না। এইগুলা কালার দেখাইতাছে যে এইগুলা কালার কিন্তু চাকচিক্য কালার না, এইগুলা চাকচিক্য কালারের হয় বা বিভিন্ন ফুলের বা বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে, সেইগুলা বাংলা প্রোডাক্ট। আমরা কিন্তু বাংলা প্রোডাক্টগুলা সেল করি না, এইগুলা কিন্তু সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। যতদিন পর্যন্ত চাদর থাকবে ততদিন পর্যন্ত কিন্তু এই কালারগুলা থাকবে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে কে প্রশ্ন জাগতে পারে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা premium quality hundred percent waterproof চাদর। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই সাত ফিট পাশে একটা জোড়া হয়, সাত ফিট বাই আট ফিট পাশে দুই ফিট জোড়া হয়। তিন সাইজের তিনটে দাম হয়। যেইগুলা কালার দেখাইতেছে প্রত্যেকটা কালার সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি। সবগুলার দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এইগুলো প্রোডাক্ট যদি কেউ ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি চলে আসবেন সাভার। এই যে দেখতে পারতেছেন এই কালারগুলো, কালারের শেষ নাই। এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সীমিত স্টক, খুবই সীমিত, পাঁচটা থেকে ছয়টা কালার আছে। যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখন যে দুইটা কালার দেখাবো, এই দুইটা কালারে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র ছয়শো টাকা, পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র ছয়শো টাকা। এই যে দেখতে পারতেছেন, ওই যে কালারটা দেখাইলাম ওই ওইটা একটা কালার, এই যে একটা কালার, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। তো বিয়াস যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ হিমু ফোন নাম্বার যোগাযোগ করুন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।